সেই স্বাধীনতা সংগ্রামের শুরু থেকে আজ পর্যন্ত বিজেপি আন্দোলন কাকে বলে, স্বাধীনতা সংগ্রাম কাকে বলে, কৃষক আন্দোলন কাকে বলে, বেকারত্বের বিরুদ্ধে আন্দোলন কাকে বলে, ছাত্র যুবদের আন্দোলন কাকে বলে, নারীদের অধিকার আন্দোলন কাকে বলে, এই আন্দোলন সম্পর্কে বিন্দুমাত্র তাদের ধারণা নেই। বরং এই আন্দোলনকে বারবার ধ্বংস করার জন্য একসময় ব্রিটিশের সঙ্গে হাত মিলিয়েছে এবং বিভিন্ন রাজ্যে তারা ক্ষমতায় ছিল, তাদেরই আরএসএস বিজেপির বিভিন্ন ধরনের শাখা প্রশাখার সমস্ত ষড়যন্ত্রকারীদেরকে লেলিয়ে দিয়েছে সেই আন্দোলন ভাঙার জন্য। কিন্তু পশ্চিমবাংলায় সম্প্রতি আমরা দেখলাম সন্দেশখালী থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ভোট পরবর্তী হিংসা নিয়ে নতুন করে আবার গল্প বা নাটক সাজাতে শুরু করেছে এবং সেই সূত্রে অগ্নিমিত্রা পাল আবার লুঙ্গি ড্যান্স করার জন্য বিজেপি তাকে মাঠে নামিয়েছে। তো অগ্নিমিত্রা পাল সম্প্রতি মিডিয়াতে তিনি বলতে গিয়ে বলেছেন যে আমরা এখন স্বাধীনতার লড়াই লড়ছি। তো এই বিষয় নিয়ে একটা তথ্যবহুল ভিডিও কলকাতা টিভি সুচন্দ্রিমা গতকাল পরিবেশন করেছেন। আপনাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে বলবো। এই নিয়ে পরে আমি আবার একটা এপিসোড করব, সেটা নিয়ে আলোচনা হবে, তখন আপনাদের সরাসরি মতামত নেব। কিন্তু এই মুহূর্তে দেখুন, অগ্নিমিত্রা পাল যে কথা বলেছে, তারা নাকি এখন পশ্চিমবাংলায় স্বাধীনতা সংগ্রাম করছে। বাহ, বিশাল ব্যাপার। কেন্দ্রে তাদের সরকার আর রাজ্যে নাকি স্বাধীনতা সংগ্রাম। তো মানুষকে বিভ্রান্ত, গুলিয়ে দেওয়া, উস্কানি দেওয়া, এই সমস্ত ছাড়া বিজেপি কিছু বোঝে না। ধারাবাহিকভাবে আমরা মানুষের সামনে সত্যটা তুলে ধরার চেষ্টা করছি। ওরা মিথ্যা প্রচার করছে, গদি মিডিয়া দিয়ে নতুন নতুন ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে, কিন্তু আমরা সত্যিটা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, কলকাতা টিভির সাহসী সাংবাদিক সুচন্দ্রিমার এক্সক্লুসিভ একটি প্রতিবেদন এবং প্রত্যেকে অনুরোধ করবো শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, অনেক তথ্য আছে এবং একই সাথে ভিডিওটি ব্যাপক শেয়ার করুন। আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
শুরু করলাম আজকের চতুর্থ স্তম্ভ। আমি সুচন্দ্রিমা। অগ্নিমিত্রা পাল সেদিন ডায়মন্ড হারবার যাওয়ার পথে জানিয়েছেন, এ এক স্বাধীনতার যুদ্ধ চলছে, স্বাধীনতার যুদ্ধ লড়ছি আমরা। উনি এবং দিল্লি থেকে পাঠানো এক দল, যাতে রবিশঙ্কর প্রসাদ ছিলেন, ছিলেন বিপ্লব দেব, ওনারা দেখতে গিয়েছিলেন নির্বাচনের পরবর্তী নির্যাতনের শিকার মানুষজনকে। তো মাঝরাস্তায় তাদের সেই নির্যাতিতারাই ঘিরে ধরে রেখেছিল, জেলা দফতরে তালা দিয়েছিল, ইত্যাদি বহু নটঙ্কি হয়েছে। তো এসবের মধ্যে অগ্নিমিত্রা পাল জানিয়েছেন, এক স্বাধীনতার যুদ্ধ লড়ছেন ওনারা। ওদিকে ভারতের সাংস্কৃতিক স্বাধীনতার লড়াই ওই দিন এক চূড়ান্ত সাফল্য পেয়েছিল, যা পূর্ণতা পেল 2020 সালের 5ই অগস্ট তারিখে পৌঁছে। বলেছিলেন দিলীপ ঘোষ, এ রাজ্যে, এ বাংলায় বিজেপির জঙ্গি মুখ। কি প্রসঙ্গে বলেছিলেন?
বাবরি মসজিদ ধ্বংস মামলায় রায় বের হবার পর তিনি এক প্রবন্ধে কথা বলেছিলেন যে 1992 6 ডিসেম্বর ভারতবর্ষ সাংস্কৃতিক স্বাধীনতার লড়াইয়ের চূড়ান্ত সাফল্য পেয়েছিল। সেই সফলতা মোদিজির রাম মন্দিরের ভূমি পূজনের দিনে 5ই অগস্ট 2020-তে পূর্ণতা পেল। দিলীপ ঘোষ বলেছিলেন এই বাবরি মসজিদ ধ্বংস করা ছিল দ্বিতীয় স্বাধীনতা সংগ্রামের লড়াইয়ের চূড়ান্ত সাফল্য। তো আবার বুধবারে অগ্নিমিত্রা পাল সেই স্বাধীনতার লড়াইয়ের কথা বললেন। কবার স্বাধীনতা চাই কে জানে। এমনিতে দিলীপ ঘোষ সেই অর্থে জেন্টলম্যান ইন পলিটিক্স নন। বিজেপি আরএসএস এ তেমন নেতা খুবই কম, প্রত্যেকেই কম বেশি উগ্র হিন্দুত্বের কথা প্রকাশ্যেই বলেছেন। তবে অটল বিহারী বাজপেয়ী বা গোবিন্দাচার্য বা অরুণ জেটলির মতো নেতারা এক ধরনের ভদ্র আচরণের দায়রার মধ্যে থাকতেন। ক্যাডারদের কাছে ভাষণে কিছু বললেও সেটা থাকতো ইঙ্গিতে, তাতে উগ্রতা কম থাকতো। বাজপেয়ী এমনিতেই তার ওয়েট মিশ্রিত ছুরির জন্য পরিচিত ছিলেন সবার কাছে। কবিতা লিখতেন, ভালো মন্দ খেতেন, নিরামিষ নয়, আমিষ পছন্দ ছিল। কোথাও একটা অন্য মুখও ছিল যেটা উনি ধরে রাখতে পারতেন। সেখানে আরএসএস এর অনেক কাছের হিন্দুত্ব এজেন্ডাকে নিয়ে অনেক বেশি সরব ছিলেন আডবাণী, সিংঘল, কাটিয়ার, উমা ভারতী ইত্যাদিরা। কিন্তু এই মুখ আর মুখোশের খুব একটা নীতিগত বিরোধ ছিল না, বরং এই সফট লাইনার হার্ড লাইনারের মোদ্দা লক্ষ্য ছিল ওই দ্বিতীয় স্বাধীনতা সংগ্রামের লড়াই, যা আজ দিলীপ ঘোষ বললেন। দিলীপ ঘোষ মেঠো মানুষ, জানেন জমি বাপের নয় দাপের। তাই বাংলায় শেষ লড়াইটা এগিয়ে নিয়ে যেতে হবে খুব খোলাখুলিভাবেই, চূড়ান্ত মেরুকরণ চান। তাই বাবরি মসজিদ ভাঙাকে দ্বিতীয় স্বাধীনতার লড়াই একথা প্রকাশ্যেই বলতে তার কোনো আপত্তি নেই। আসুন আজ সেই দ্বিতীয় স্বাধীনতার সংগ্রামটা কেমন সেটা বুঝে নি। তার আগে নিচ্ছে একটা ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন। কেন দ্বিতীয় স্বাধীনতার, তৃতীয় স্বাধীনতার আন্দোলনের লড়াই? কারণ প্রথম স্বাধীনতা আন্দোলনের লড়াই শেষ হয়েছে 15ই অগস্ট 1947। সহিংস অহিংস পথে লড়েছে দেশের মানুষ, লড়েছেন গান্ধী, নেহেরু, প্যাটেল, আবুল কালাম আজাদ, কংগ্রেসের নেতারা, লড়েছেন নেতাজি, লড়েছেন সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, অরবিন্দ, বারীন্দ্র, ভগৎ সিং, আশফাকুল্লাহ, চন্দ্রশেখর আজাদ। লড়েছে দেশের কৃষক, শ্রমিক, লড়েছে নৌ বিদ্রোহীরা, প্রাণ দিয়েছে ছাত্ররা।
আচ্ছা, এই প্রথম স্বাধীনতার যুদ্ধে আরএসএস হিন্দু মহাসভা কোথায়? তারা কি করছিলেন? মহাফেজখানায় রাখা আছে সেই চিঠি, যেখানে একবার নয়, একটা নয়, পাঁচ পাঁচটা চিঠি, যে চিঠিগুলোতে আরএসএস বিজেপির প্রাণ পুরুষ সাভারকার ব্রিটিশদের কাছে মুচলেকা দিয়ে মুক্তি চেয়েছিলেন, জেল থেকে বের হতে চেয়েছিলেন। জুলাই 1, 1909 মদনলাল ধিংড়া ইন্ডিয়া অফিস লন্ডনে গুলি করে হত্যা করলেন স্যার উইলিয়াম কার্জনকে। ডিসেম্বর 29, 1909 অনন্ত কানহেরে গুলি করে মারলেন নাসিকের জেলা ম্যাজিস্ট্রেট এটিএম জ্যাকসনকে। জ্যাকসন একটা থিয়েটারে হলে বসে মারাঠি নাটক সারদা দেখছিলেন। দুটো ক্ষেত্রেই অস্ত্র যোগান দেওয়ার অভিযোগে গ্রেফতার হলেন বিনায়ক দামোদর সাভারকার। বিচারের রায় দোষী সাব্যস্ত হলেন। দুটো টার্মে 50 বছরের জেল এবং কালাপানি পার করে আন্দামানে পাঠানোর সাজা দেওয়া হলো। তিনি আন্দামানে পৌঁছলেন 4 জুলাই 1911। ব্যাস, বিপ্লবী আনার ইতি। কিছুদিনের মধ্যেই তিনি ইংরেজদের কাছ থেকে মুচলেকা দিতে শুরু করলেন। তার চিঠির ভাষা খুব পরিষ্কার, আর কোনোদিনও হবে না, যে কোনো শর্তে আমার মুক্তি চাই। ওই সময় জেলে ছিলেন বিপ্লবী ত্রৈলোক্যনাথ চক্রবর্তী। তিনি লিখছেন যে সাভারকার এমনকি ব্রিটিশ জেলারদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদেও সামিল হতেন না। কি লিখলেন তিনি ব্রিটিশদের? The mighty alone can afford to be merciful, and therefore where else can the prodigal son return but to the parental doors of the government? এর বদলে তিনি জানালেন, ব্রিটিশরা যেভাবে চাইবে সেইভাবেই তিনি সাহায্য করবেন। তিনি বললেন, তাকে ক্ষমা দেওয়া হলে all those misled young men in India and abroad who were once looking up to me as their guide will seek lesson from it. মানে তিনি তো আত্মসমর্পণ করছেনই, বাকিদের দায়িত্বও নিচ্ছেন। সেই সাভারকার গান্ধী হত্যার দায়েও গ্রেপ্তার হয়েছিলেন। গ্রেফতার হবার পরে আবার মুচলেকা। 30শে জানুয়ারি গান্ধীজিকে হত্যা করা হলো। 17 দিন পরে সাভারকার বম্বে পুলিশ কমিশনারকে চিঠি লিখে জানালেন, I shall refrain from taking part in any communal or political activity for any period the government may require in case I am released on that condition. আবার মুচলেকা। যখন গডসে কেবল স্বীকার করছেন না, তিনি কাঠগড়ায় দাঁড়িয়ে বলছেন কেন, কোন কারণে তিনি গান্ধীজিকে হত্যা করলেন, ঠিক তখন তার মেন্টর মুচলেকা দিয়ে সরে যাচ্ছেন।
প্রমাণের অভাবে তিনি ছাড়া পেলেন, কিন্তু জেলের মধ্যে গডসে বা অন্যদের সঙ্গে কথাও বলতেন না। গডসে এই জন্য দুঃখ পেয়েছিলেন, সে কথা বলেও ছিলেন। এই হলো বিজেপির স্বাধীনতা সংগ্রাম। ভারত ছাড়ো আন্দোলনের সময় আরএসএস সরাসরি তার বিরোধিতা করেছিল, তার সদস্যদের চিঠি দিয়ে জানিয়েছিল যাতে তারা ব্রিটিশদের সহযোগিতা করে। আরএসএস এর সদস্যরা তা করেও ছিল। এই বাংলায় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ব্রিটিশদের চিঠি লিখে কিভাবে এই আন্দোলন দমন করা যায় তার উপায় বাতলেছিলেন। তিনি তখন বাংলার মন্ত্রিসভার অন্যতম মন্ত্রী। ওদিকে অটল বিহারী বাজপেয়ী ব্রিটিশদের কাছে মুচলেকা দিয়েছিলেন, জানিয়েছিলেন যারা আন্দোলনে জড়িত তাদের চিহ্নিত করে দেবেন। সে চিঠিও মহাফেজখানায় রাখা আছে। তো দেশের স্বাধীনতা আন্দোলনে এই ছিল আরএসএস হিন্দু মহাসভার অবদান। আরএসএস বা হিন্দু মহাসভার একজনও স্বাধীনতা আন্দোলনে অংশ নেননি, ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে জেলে যাননি। যিনি গিয়েছিলেন তিনি জেল থেকে বেরোনোর জন্য মুচলেকা দিয়েছিলেন। সেই আরএসএস এর রাজনৈতিক দলের নেতা বলছেন এটা স্বাধীনতা দ্বিতীয় সংগ্রাম। সেই দলের আরেক নেত্রী হঠাৎই স্বাধীনতার লড়াইয়ের কথা বলছেন। শুনলে হাসি পায়। আমাদের স্বাধীনতা সংগ্রামের শেষে 1947 15ই অগস্ট দেশ স্বাধীন হলো। আমরা কি পেলাম? পেলাম এক সংবিধান যা প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকার লিপিবদ্ধ করেছে, যা প্রত্যেক নাগরিকের ভোটাধিকার সুনিশ্চিত করেছে। পেয়েছি নিজেদের ভোটে নির্বাচিত সরকার, যেখানে আমাদের প্রতিনিধিরা দেশের বিভিন্ন প্রকল্প ঘোষণা করছেন। দেশে এক বিরাট কৃষি বিপ্লব হয়েছে, শিক্ষা, স্বাস্থ্য, শিল্পক্ষেত্রে অগ্রগতি হচ্ছে। এগুলো আমাদের স্বাধীনতার প্রাপ্তি। অনেক কিছুই হয়নি, আজও দারিদ্র্য আছে, চূড়ান্ত দারিদ্র্য, অশিক্ষা আছে, স্বাস্থ্যের অধিকার এখনো সবার জোটেনি, কিন্তু তার জন্য লড়াইও চলছে। সেটাও স্বাধীনতারই ফসল। যতই খর্বিত হোক, রাজনৈতিক স্বাধীনতা আমাদের অনেক প্রাপ্তির উৎসস্থল। এই সংবিধানই আমাদের ধর্ম, লিঙ্গ, জাত নির্বিশেষে সমান তার অধিকার এনে দিয়েছে। এবারে আসুন তাহলে দিলীপ বাবুর দ্বিতীয় স্বাধীনতার সংগ্রামে। কেন দ্বিতীয় দিলীপ বাবু? প্রথমটাতে আপনারা ছিলেন কোথায়? কি অবদান আপনাদের?
বিশ্বাসঘাতকতা ছাড়া কি করেছিলেন 15ই অগস্ট 1947-এর আগে? সে কথা থাক, ওনার এই 1992 6 ডিসেম্বরের স্বাধীনতা সংগ্রামের প্রাপ্তিগুলোর হিসেব নিকেশও করা যাক। তাদের এই তথাকথিত স্বাধীনতা সংগ্রামে কারা অংশগ্রহণ করল? ওনাদের স্বাধীনতা সংগ্রামের স্লোগান কি ছিল? মন্দির ওহি বানায়েঙ্গে। কার মন্দির? রামের। কেন ওহি বানায়েঙ্গে? কারণ হলো ওখানেই নাকি রাম জন্মগ্রহণ করেছিল, তাই। তার জন্য কি করতে হবে? বাবরি মসজিদ ভাঙতে হবে। তাহলে দাঁড়ালো স্বাধীনতা সংগ্রামে দেশের মুসলমান, খ্রিস্টান, শিখ, পার্সি, জৈন, বুদ্ধিস্টরা বাদ, কারণ তারা খামোখা রামের মন্দির বানাতে যাবেন কেন? বাদ বৈষ্ণবরাও, কারণ তাঁরাও রামের পূজারী নয়। বাদ নাস্তিকরা, স্বাভাবিক কারণে বাদ সেই সব, এমনকি হিন্দুরাও যারা ঘরে পুজো পাঠ করেন, কিন্তু মন্দির বানানোর জন্য মসজিদ ভাঙতে হবে এমন আজগুবি অসভ্য ধারণায় বিশ্বাস রাখেন না। তার মানে দেশের 2/3 মানুষ বাদ পড়লেন এই সংগ্রাম থেকে। তারপরেও প্রচুর মানুষ তাঁরা গেলেন, মসজিদ ভাঙা হলো, তারপর মন্দিরের ভূমি পূজনও হলো, স্বয়ং প্রধানমন্ত্রী পারিজাত বৃক্ষরোপণ করে শুরুয়াত করলেন। দিলীপবাবুর ভাষায় স্বাধীনতা সংগ্রাম পূর্ণতা পেল। বেশ, তারপর এই তথাকথিত দ্বিতীয় স্বাধীনতা সংগ্রাম শেষে আমরা কি পেলাম? প্রত্যেকের শিক্ষা, স্বাস্থ্য, চাকরি, স্বাধীনতা সংগ্রাম সম্পূর্ণতা পেল। অর্থনীতি ধুঁকছে, জিডিপি মাইনাস 23.4%, বেকারিতার রেকর্ড চূড়োয়, শিল্পে মন্দা, মূল্যবৃদ্ধি আকাশ ছুঁয়েছে। এ কেমন স্বাধীনতার পূর্ণতা? কাদের স্বাধীনতা? প্রতিদিন 87 জনের ধর্ষিতা হবার স্বাধীনতা, কৃষকদের আত্মহত্যা করার স্বাধীনতা, ক্ষুদ্র মাঝারি শিল্পের দরজায় তালা পড়ার স্বাধীনতা, ছাঁটাই হওয়ার স্বাধীনতা। কিসের স্বাধীনতা দিলীপবাবু? আসছি বিরতি নিয়ে, সঙ্গে থাকুন। এই যে স্বাধীনতার কথা বলছেন দিলীপ ঘোষ, সেটাও এসেছে গভীর চক্রান্তের পিঠে চেপে। 1947-এ স্বাধীনতা সংগ্রামের পিছনে কোনো চক্রান্ত ছিল না। গান্ধী স্লোগান দিলেন, ইংরেজ ভারত ছাড়ো।
গান্ধীবুড়ি তমলুকে তেরঙ্গা ঝান্ডা নিয়ে রওনা দিলেন থানার দিকে, গুলি খেলেন, মারা গেলেন মাতঙ্গিনী হাজরা। উনি বলেননি যে বাজার করতে যাচ্ছি। গান্ধীজি কোনো গোপন সার্কুলার দেননি। হিম্মত ছিল ভগৎ সিং এর, অ্যাসেম্বলিতে বোমা ছুঁড়ে দাঁড়িয়েছিলেন গ্রেফতার হবার জন্য। যা করা প্রকাশ্যে করেছেন। ঘোষিত লক্ষ্য, ইংরেজ ভারত ছাড়ো। নেতাজি ব্রিটিশ পুলিশদের চোখের সামনে দিয়ে চলে গেলেন রাশিয়া হয়ে জার্মানি হয়ে জাপান। প্রকাশ্যে স্লোগান দিলেন, চলো দিল্লি। মুখে এক কাজে এক করেননি, ষড়যন্ত্র করেননি। এটা যদি স্বাধীনতা দ্বিতীয় সংগ্রামী হবে দিলীপবাবু, তাহলে তা ঘোষণা করেননি কেন, বলেননি কেন যে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করব, এটাই আমাদের লক্ষ্য, সেটাই আমরা করতে যাচ্ছি। আজ দ্বিতীয় স্বাধীনতা সংগ্রামের গল্প বলছে কারা? যারা প্রথম স্বাধীনতা সংগ্রামে বিশ্বাসঘাতকতা করেছিল, যারা জাতির পিতাকে হত্যা করেছিল, তারা আনবে দ্বিতীয় স্বাধীনতা। যারা ব্রিটিশদের কাছে মুচলেকা দিয়ে জেল থেকে ছাড়া পেয়েছিল, রক্তের প্রতিটি কণায় যাদের বিশ্বাসঘাতকতা, তারা বলছে স্বাধীনতা সংগ্রামের কথা। আজ আবার অগ্নিমিত্রা পাল সেই স্বাধীনতার কথা বলছেন। আসলে আদত স্বাধীনতা আন্দোলনের সময় এনারা বিশ্বাসঘাতকতা করেছিলেন, ইংরেজদের পক্ষে দাঁড়িয়েছিলেন। তাই সম্ভবত সেই পাপবোধ থেকেই প্রধানমন্ত্রী থেকে দিলু ঘোষ থেকে অগ্নিমিত্রা পাল এই স্বাধীনতা আন্দোলনের কথা বলে। আসলে এগুলো দেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র, দেশের বিরুদ্ধে এক ষড়যন্ত্র, দেশের সমাজকে টুকরো টুকরো করার এক ষড়যন্ত্র। স্বাধীনতা আনতে ষড়যন্ত্রের দরকার হয়নি, স্বাধীনতা আনতে ভুরি ভুরি মিথ্যে বলার দরকার হয়নি। সেই শহীদদের কথা স্মরণ করুন, যারা ফাঁসি কাঠে প্রাণ দিয়েছেন, যারা জেলে গেছেন, মার খেয়েছেন, কিন্তু লড়েছেন মুখোমুখি ব্রিটিশদের সঙ্গে। তাদের প্রকাশ্য দাবি ছিল একটাই, দেশের স্বাধীনতা। সে ঘোষণা তারা লুকিয়ে করেননি। স্বাধীনতা এসেছে, না পাওয়ার তালিকা অনেক বড়, তার জন্য লড়াই করতে হবে, আন্দোলন করতে হবে, প্রয়োজনে জেলেও যেতে হবে। কিন্তু আজ যে সরকার এসেছে, যে দল আমাদের রাষ্ট্র সমাজকে বিষিয়ে দিতে চাইছে, তাদের বিরুদ্ধে লড়াইটা আজ হয়ে উঠেছে প্রধান কাজ। সেটাই হবে আরেক স্বাধীনতার আন্দোলন। আজাদি, ভুখ মরি সে আজাদি, মনুবাদ সে আজাদি, पूंजीवाद से आजादी, जान से प्यारी आजादी, बिना डर के आजादी, सामंतवाद से आजादी, गरीबी से आजादी। আজ এ পর্যন্তই, শুভরাত্রি।